হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমি পিঙ্কি, আমি আরও একটা রান্নার ব্লগ নিয়ে চলে আসলাম, ভোলা মাছের ঝাল। তো আমি দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পরে একটু আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়া হয়ে গেলে পরে ভালোভাবে মাছটাকে আমি মেখে নেব। তো মাখা হয়ে গেছে। তো মাখার পরে আমি এবার দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার আমি মাছটাকে উল্টে পাল্টে আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এই দেখো। তো এবার আমি মাছটাকে নামিয়ে নেব।
মিক্সিতে হলো জিরে দিয়ে দেবো, এক চামচ পোস্ত দিয়ে দেবো, আর কটা গোলমরিচ, এলাচ আর দারচিনি দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটা শুকনো এরকমই সব দিয়ে দিচ্ছি। তারপরে একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে পেস্ট করব। সব মাছ আমি ভেজে তুলে নিয়েছি। তো এখন সেই তেলে আমি এখন দিয়ে দেবো জিরে। এই যে জিরে দিয়ে দিয়ে দেবো তেজপাতা। তারপরে একটু নেড়ে চেড়ে তেলটা হয়ে গেছে, এই দেখো। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো, আমি গ্রাইন্ডার করে নিয়েছি এই আদা জিরে, সেটা এখন এর মধ্যে দিয়েছি। এখন আমি খুন্তিতে একটু নাড়িয়ে দেবো। এর স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে দেবো, হালকা হাতে এরকম করে কষিয়ে নেব। এইভাবে করে এরকম করে একটু কষিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর, একটু লেগেও যায়নি। পরিমাণ মতো জল দিতে হবে। জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এরকম করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দাঁড়িয়ে ভালো করে মিক্স করে দিতে হবে যাতে ঝোলের সাথে মশলাটা মিশে যায়। তার দিতে হবে। এখন খুলে দেব, খুলে দেখব কেমন হয়েছে। এই যে ঢাকনাটা খুলছি, এই দেখো কত সুন্দর করে ফুটছে। এই যে এই সব মাছ দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে এরকম করে নেড়ে চেড়ে নেব। এখন আবারও ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এর মধ্যে দিয়ে দেবো এখন দুটো কাঁচা লঙ্কা চিড়ে রাখা। তো এরপরে ধনে পাতা দিয়ে দেবো। কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার, সেটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে, তাই দিয়ে দিলাম। তাই এখন ধনে পাতা দিয়ে দেবো। এই দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো সর্ষের তেল। এই যে একটু উপরে ছাড়াই দিলে পরে খুব সুন্দর লাগে। তো এইভাবে করে আপনারা নামায় নেবেন, দেখবেন কত সুন্দর লাগে খেতে। তো এই যে ওইভাবে নাড়িয়ে ঢেকে দিয়ে দেবো। ঢেকে গেলে পরে কিন্তু এটা রেডি। ঢাকনাটা খুলে নিয়েছি। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, ঝোলটা একদম ঠিকঠাক আছে। তো এই দেখো খেতে অনেক সুন্দর লাগবে। তো এখন নামিয়ে নেব আমি।
ভোলা মাছের ঝাল কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখো কাঁচা লঙ্কা উপরে কত সুন্দর লাগছে না দেখতে, আর খেতে কেমন লাগবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর যে নতুন আছে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা সবাই।